তো গাইস দেখো আমাদের অফিসটা, ঠিক আছে, এইখানে সবাই কাজ করে এখন, এখন মানে ছুটি, আর আমি মানে এখন এইখানেই থাকি জাস্ট, ঠিক আছে, আমার বাড়ি দূরে বলে, আর বাদ বাকি সবাই এইখানে। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলেছি আজকে, তোমাদের দেখাতে পারলাম না। জাস্ট সকালে আর ভেন্ডি পড়ে আছে, সবজি বেঁচে গিয়েছিলো, আর একজন থাকে আমার সাথে। আর এইখানে জাস্ট ভাতটা হয়ে আছে, ঠিক আছে, ভাতও করে ফেলেছি। আর এখানে ডিমের সবজি করে ফেলেছি, বুঝতে পেরেছো গাইস? আর এখানটা জাস্ট এখানটা জাস্ট মানে লাঞ্চের ফাঞ্চের জন্য খাওয়া দাওয়ার এখানে করে জাস্ট। আর এখানটা আমাদের মানে জানো তো, বুঝতে পেরেছো। আর বাইরের ভিউটা দেখে নাও গাইস, এখন ভিউটা এই যে বাইরে। বন্ধুগণ সব কেমন আছো? ভালো আছো? আর আমি জানি ভালোই থাকবে। আর পারলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে দেখো আমার বন্ধুগণ। তো চলো নেক্সট ভিডিও। তো হ্যালো গাইস, চলে আসছি আবার, মানে কী বলবো, মানে এখন আমার জামা প্যান্ট কাচতে হবে। তো আমি বাথরুমের দিকে যাচ্ছি জাস্ট, দেখো জাস্ট গাইস, জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার কাচতে হবে, কাচতে হবে। হ্যালো গাইস, দেখতে আর মানে কি বলবো, জামা প্যান্ট কাজ করছিল এখন। গরম পানি, এটা ঠান্ডা পানি নেই।